ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
nobel সারেগামাপার মঞ্চে এক এক রাউন্ডে যেরকম চমক দেখাচ্ছে, নিজেকে যেভাবে ভাঙছে, সেটা আসলেই কিন্তু সারপ্রাইজিং। নোবেলকে নিয়ে কিন্তু সবার মাঝে শুরুর দিকে এক ধরনের ধারণা ছিল, এই যে এই ছেলেটা হয়তো শুধু ব্যান্ডের গানই গাইতে পারে, কিন্তু এরপরে সে নিজেকে যেভাবে প্রিপেয়ার করেছে, এখন সে যে কোনো ধরনের গান চোখ বন্ধ করে গেয়ে ফেলতে পারে। গতকাল রিপাবলিক ডে উপলক্ষে nobel muktiro mondiro shopano tole এই গানটি গাইলেন। তার গানে যেরকম ডেপথটা ছিল, যে ফিল নিয়ে nobel গেয়েছে, সেটা আমরা যারা নোবেলের গান শুনি তারা তো ডেফিনেটলি আন্দাজ করতে পারছি, ইভেন দেখেওছি, সেটা নিয়ে তো আলাদাভাবে কিছু বলার নেই। কিন্তু কালকের অ্যারেঞ্জমেন্টটা ছিল আসলেই অসাধারণ। নোবেলের গানের সাথে সাথে মোমবাতি হাতে দাঁড়িয়ে থাকা 100-150 জন বাচ্চা যেভাবে কয়ার করলো, সে ব্যাপারটা এই গানের ডেপথটা আরও কয়েকশত গুণ বাড়িয়ে দিল। আবার এখানে আরেকটা বিষয় কিন্তু নোটিস করা আছে, নোবেলের গানের মাঝে মাঝে ইন্ডিয়ান সোলজারদের বিভিন্ন সময় যুদ্ধক্ষেত্রে যে কন্ট্রিবিউশন, স্যাক্রিফাইসের যে ভিডিও ক্লিপসগুলো দেখানো হচ্ছিল, সে ব্যাপারটা সেই সময়ের এনভায়রনমেন্টটা আরও অন্যরকম করে দিল। এছাড়া তার এরকম গান শুনে দেশাত্মবোধকের ফিলিংস যে একটু হলেও নাড়া দিবে, সেটা তারা বলার অপেক্ষা রাখে না। এবং সে তার গতকালের এরকম আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য গোল্ডেন গিটারও পেয়েছে। সো ভিউয়ার্স, গতকাল নোবেলের দেশাত্মবোধক গানের পারফরমেন্স আপনার কাছে কেমন লাগলো? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।